তাজরি মিন তাহতিহাল আনহার, যে জান্নাত সমূহের নিচ দিয়ে স্বচ্ছ পানির নহর প্রবাহিত। ওয়া আজওয়াজুম মুতাহহারা, আর সেই জান্নাতে তাদের জন্য আছে পবিত্র স্ত্রীগণ। সুবহানাল্লাহ। পবিত্র স্ত্রী, জান্নাতের স্ত্রী, তার সৌন্দর্য কখনো কমবে না। হাদিস সাক্ষ্য দেয়, কোন বেহেশতি যখন জান্নাতে তার স্ত্রীর দিকে তাকাবে, সৌন্দর্য উপভোগ করার পর দৃষ্টি যখন ঘুরে আবার তাকাবে, সৌন্দর্য। পৃথিবীতে স্ত্রী যত সুন্দরী হোক, তার প্রতি ফিজিক্যাল আকর্ষণ কমে, কিন্তু জান্নাতে যে স্ত্রীগুলো আল্লাহ দান করবেন, তারা চিরসুন্দরী, চিরকুমারী, তাদের কোনো বার্ধক্য আসবে না, কোন অপবিত্রতা তাদেরকে স্পর্শ করবে না। ওয়ারিদওয়ানুম মিনাল্লাহ। এই জান্নাতি।